প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। syltv র প্রতিদিনই সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা আজকে দুপুরের দিকে শুরু করলাম।
আমি মাহবুবুল আলম মিলন। আজকে বিশেষ কারণে, আজকে যেহেতু সরকারি ছুটি, শোক দিবস পালিত হচ্ছে, এই কারণে আমরা নির্ধারিত সময় না করে একটু দুপুরের দিকে আমরা শুরু করতে হলো আর কি। প্রিয় দর্শক, আজকে যথারীতি আজকেও আমাদের পত্রিকা তিনটি এসছে। তার আগে আমি বলছি, আজকে অনুষ্ঠানটি আমাদের অতিথি আছেন, আমন্ত্রিত অতিথি জ্যেষ্ঠ সাংবাদিক আল আজাদ, জেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং ইমজার সাবেক সভাপতি। আজাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, খবর পড়ার আগেই বলছি, আজকে অনুষ্ঠানটি পরিকল্পনা হচ্ছে শেখ নুরুল ইসলাম আর মালঞ্চ বুক সেন্টার রাজা ম্যানশনের সৌজন্যে অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে। মালঞ্চ বুক সেন্টারের স্বত্বাধিকারী অধ্যাপক আব্দুল লতিফকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পত্রিকা পড়ার আগে আমি আজকে দিন তারিখটি জানিয়ে দিই। আজ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, ষোলো পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ রজব দুই হাজার সাতচল্লিশ হিজড়ি, আজ বুধবার। পত্রিকার যুগান্তর পত্রিকা পড়ার আগে আমি যুগান্তরের পত্রিকার প্রথম পাতার মলাট মলাটের অংশটুকু আগে পড়ে শোনাচ্ছি, যেহেতু আলাদা করে একটি মলাট তৈরি করেছে।
মলাট আজকে মলাট দিয়েছে তারা,
ধন্যবাদ আপনাকে। মলাটের প্রথম পাতায় আমরা যে খবরটি পরিবেশন করব এখন, আপোষের নেত্রী খালেদা জিয়ার চিরবিদায়, অভিভাবক হারালো bangladesh. খালেদা জিয়ার বিশাল ছবি সহ, সেলুট একটা ছবি সহ খবরটি এসছে। গণতন্ত্রের মশাল জেলে বিদায় নিলেন আপোষহীন নক্ষত্র। এই যুগান্তরের এই মলাটের আবার শেষ পৃষ্ঠায় আরো কিছু খবর আছে, তারপর আমার মূল পত্রিকায় যাবো। রাজনীতিবিদ খালেদা জিয়ার প্রথম সাক্ষাৎকার, দেশ, জাতি ও সময়ের তাগিদে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করেছে। প্রথম যখন রাজনীতি আসলেন তখনকার একটা সাক্ষাৎকার।
তখনকার বক্তব্য।
রাজনীতিতে খালেদা জিয়ার শূন্যতা পূরণ হবার নয়, বিশ্ব নেতাদের শোক বার্তা, বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের শোক, জাতি মহান অভিভাবককে হারালো রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শোক। এই ছিল দৈনিক যুগান্তরের মলাট। আমি ভিতরের অর্থাৎ মূল পত্রিকার দিকেও করে নিই, তারপর আপনার কাছে আসছি আবার। এটার উপরে কিছু আপনি বিশ্লেষণ করবেন, মূল পত্রিকা শেষ করে নিন।
না, আমরা একসাথেই মূল পত্রিকা শেষ করব। আজকে তো আসলে পুরো পত্রিকা জুড়ে বেগম খালেদা জিয়ার খবর,
এভার কে, হ্যাঁ হ্যাঁ বেগম খালেদা জিয়ার কথাই আছে। এভার কেয়ারের পথে জনতার ঢল, কাঁদছে দেশ, কাঁদছে মানুষ।
সবাই
আজ ঐতিহাসিক জানাজার সাক্ষী হচ্ছে ঢাকা। ইমামতি করবেন বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের মসজিদের ইমাম ও মুফতি মৌলানা আব্দুল মালেক।
দেশপ্রেম ও সংগ্রামের অবিস্মরণীয় মহাকাব্য বেগম খালেদা জিয়া বিশেষ সম্পাদকীয়। জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব বারবার মুক্তির প্রেরণা জুগিয়েছে। আরো খবর, মায়ের দোয়া চান তারেক রহমান, দেশের মানুষই ছিল তার পরিবার, সত্তা ও অস্তিত্ব। আরো খবর, তিন দিনের রাষ্ট্রীয় শোক আজ, আজ সরকারি ছুটি। এই ছিল যুগান্তরের প্রথম পাতার খবর। আর খালেদা জিয়ার শোকের বিভিন্ন মহলের হচ্ছে শোক বার্তা দিয়ে ছবি, শোক প্রকাশের ছবি এসছে।
শোক প্রকাশ।
শেষ পৃষ্ঠায় আরো খবর, বিএনপি নির্বাচনী খবর এটা, অংশ নিচ্ছে নিবন্ধিত একান্নটি দল, বিএনপির তিনশো একত্রিশ, জামাত দুইশো সাতষট্টি, এনসিপি চৌচল্লিশ প্রার্থী।
দুশো ছিয়াত্তর জামাত।
জি, দুইশো ছিয়াত্তর জামাতের। পাঁচ বছরের সাজা দ্বিগুণ করতে উদ্গ্রীব ছিলেন ইকবাল মাহমুদ, দশ বছরের সাজার স্ক্রিপ্ট তৈরি হয় দুদকের টেবিলে। বিদায় দু হাজার পঁচিশ, প্রত্যাশায় নতুন বছর। আজকে একত্রিশ ডিসেম্বর, শেষ দিনের আজকে, আগামীতে নতুন সূর্য, নতুন বছর আসছে, আমরা স্বাগত জানাচ্ছি এবং আমাদের অনেক প্রত্যাশা, সেই প্রত্যাশার কথা এখানে উল্লেখ করা হয়েছে।
শেষ দিন,
আসছি আপনার কাছে খবর বিশ্বের জন্য। মলাট দিয়ে শুরু করে লাগে আপসের নেত্রী খালেদা জিয়ার চিরবিদায়, খুব বড় করে ক্যাপশন আসছে।
আজ শেষ দিন bangladesh এর আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার শেষ বিদায়।
কাকতালীয় ভাবে এমন ভাবে মেরেছে, দেশের আজকে বছরেরও শেষ এবং তার আজকে বিদায় হচ্ছে, অর্থাৎ আনুষ্ঠানিক বিদায় হচ্ছে আজকে সে।
জি, আগামীকাল শুরু হবে অভিভাবকহীন bangladesh এর যাত্রা। আমরা ছোটবেলায় শিখেছিলাম দশটি দিক আছে, এর মধ্যে চারটি দিক প্রধান, এরপরে আরো ছয়টি দিক আছে।
জি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঈশান নৈরি অগ্নি বায়ু ঊর্ধ্ব অর্ধ, দশটা দিক আমার মুখস্থ আছে এগুলো এখন।
তো bangladesh এখন সব দিক থেকেই সমস্যা জর্জরিত। গণতন্ত্রের সমস্যা, রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা, অপরাধ সংক্রান্ত সমস্যা, সীমান্ত সমস্যা, শিক্ষা সমস্যা, মত প্রকাশের সমস্যা, আর নতুন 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 যে সমস্যা আমাদের জীবনে এসছে সেটা যে মব সমস্যা।
এই মধ্যে দিয়ে কিন্তু সামনে নির্বাচনের দিক আছে, আবার নির্বাচনের দিক এক্স্যাক্টলি।
এই সমস্যাগুলো থেকে bangladesh কে বের করে আনা এবং নতুন করে যাত্রা শুরু করা। মাঝখানে একটা পরিবর্তন ঘটেছে, এই পরিবর্তনের সুবাদে নতুন একটা লক্ষ্য ধরে bangladesh এ এগিয়ে যাওয়ার কথা। এই সময় এই সমস্যাগুলো আমাদের সামনে এসেছে, কিন্তু এই সমস্যাগুলো থেকে আমাদেরকে বের হতে হবে। বের হওয়ার জন্য একটা নেতৃত্ব প্রয়োজন ছিল, অভিভাবকত্বের প্রয়োজন ছিল। সেই নেতা এবং সেই অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
আমরা আশায় বুক বেঁধেছিলাম যে তেইশে নভেম্বর থেকে চিকিৎসার মধ্য দিয়ে সুস্থ হয়ে আবার ফিরে আসবেন রাজনীতিতে।
একজন গৃহবধূ থেকে জাতীয় নেতা, রাষ্ট্রনায়ক এবং চিরসংগ্রামী, তার রাজনৈতিক জীবনের সংগ্রামটা অনন্য।
বিশাল বর্ণাঢ্য, এটা বর্ণাঢ্য এবং
এটাকে আমরা, হ্যাঁ, এইখানে কোনো তার কোনো ক্লান্তি ছিল না, শ্রান্তি ছিল না, বিশ্রাম ছিল না, কোনো থেমে যাওয়া ছিল না। যেদিন থেকে রাজনৈতিক অঙ্গনে পদার্পণ করেছেন সেদিন থেকেই তার সংগ্রাম শুরু হয়েছিল, সংগ্রাম করে গেছেন এবং প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি আহ কাজে, প্রতিটি আন্দোলনের ধাপে ধাপে তিনি আপোষহীন চরিত্রের প্রকাশ ঘটিয়েছেন সুস্পষ্টভাবে, যে কারণে জাতি তাকে আপোষহীন নেত্রী হিসাবেই সম্মানিত করেছে।
প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা প্রত্যেকটা পদক্ষেপে আপোষহীন ছিলেন।
আমরা স্বৈর শাসকের কবলে ছিলাম যখন তার রাজনীতিতে পদার্পণ ঘটে। নয় বছরের স্বৈর শাসন বিরোধী আন্দোলন, এই সময় তিনি রাজপথে ছিলেন। গৃহবধূ থেকে রাজপথে নেমে এসেছিলেন, হাল ধরেছিলেন বিএনপির মতো একটি রাজনৈতিক দলের।
বড় একটা রাজনৈতিক দলে। হ্যাঁ,
আহ শেষ পর্যন্ত তিনি দেশকে স্বৈরাচার মুক্ত করার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করেছিলেন।
নির্বাচন হলো, সেই নির্বাচনে বিজয়ী হলেন
আমাদের গর্বের একটা জায়গা তৈরি হয়েছিল। আমরা গর্ব করে বলতাম, পৃথিবীর মধ্যে এমন একটা দেশ আছে যে দেশের প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলের নেতাও নারী এবং স্পিকারও নারী।
বিরোধী দলের নেত্রী হলেন। হ্যাঁ, এরকমই হয়েছিল।
সেই জায়গায় দুজন এখন অন্তরালে, আর সামনে ছিলেন সামনে ছিলেন তিনি একা।
একজন দুনিয়া থেকে চলে গেলেন
এবং তারপরে তার যে অতীত কৃতিত্ব, সাফল্য, এই সাফল্যের পরিপ্রেক্ষিতে জাতি আশা করেছিল যে এই মুহূর্তে তিনি নেতৃত্ব দেবেন, দিতেন যদি সুস্থ থাকতেন। বার্ধক্য ছিল, নানা শারীরিক সমস্যা ছিল, সেইগুলোর সঙ্গে লড়াই করে কিন্তু তিনি রাজপথে লড়াই চালিয়েছেন। শেষ পর্যন্ত তাকে বিদায় নিতে হলো। এটা আমাদের সবার জন্যই খুব কষ্টের।
এবং সত্যিই একজন অভিভাবক হারালো bangladesh। bangladesh এর এখন একটা এমন ভাবে কিভাবে চলবে, এখানে থমকে দাঁড়ালো কিন্তু bangladesh.
হ্যাঁ, এই যে গণতন্ত্রের মশাল জেলে বিদায় নিলেন আপোষহীন নক্ষত্র। আসলে নক্ষত্র এবং গণতন্ত্রের মশাল জ্বালানোর ক্ষেত্রে তার একটা অবশ্যই, হ্যাঁ,
জি, তখন নয় বছরের এরশাদ বিরোধী আন্দোলনে নয় বছর পর একটা গণতন্ত্র যেটা হারিয়ে গিয়েছিল, সেই সময় গণতন্ত্রের মশাল জ্বালিয়ে
এখন আমরা আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব। এই পুনরুদ্ধারের ক্ষেত্রে তার প্রয়োজন ছিল।
আমরা খালেদা জিয়াকে নিয়ে আমি অনেক খবর আছে আরো, আমরা মূল মূল পত্রিকার
আছে এগুলো আহ দেখেন আজকে একটা ছবি যে যুগান্তরের মলাটে ছবিটা এসছে যে জনগণকে শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন, অভিনন্দনের জবাব দিচ্ছেন, হাস্যোজ্জ্বল আগের ছবি।
এটা অনেক আগের ছবি অবশ্য, কিন্তু ছবিটা
যুগান্তরের মূল কাগজে যে ছবিটা এসছে তার সংগ্রামী দিনের ছবি।
সংগ্রামের দিনের ছবি। তা আমি যুগান্তরের মূল পত্রিকার কিছু অংশ পড়ে শোনার চেষ্টা করছি। এডুকেয়ারের পথে জনতার ঢল, কাঁদছে দেশ, কাঁদছে মানুষ, দেশের মানুষই ছিল তার, এবং সম্পূর্ণ পড়া হয়েছে।
আপনি পড়েছেন পড়েছেন যেমন আজকে রাষ্ট্রশোক যথার্থই রাষ্ট্র তাকে সম্মান দিচ্ছে, হ্যাঁ,
আপনি এই যে তিন দিনের রাষ্ট্রীয় শোক হবে, আজ সরকারি ছুটি, তার আগে আমরা জানাজার খবরটা একটু পড়ি। এখানে জানাজাতে বলা হচ্ছে আজ ঐতিহাসিক জানাজার সাক্ষী হচ্ছে ঢাকা, ইমামতি করতেছেন জাতীয় মসজিদের ইমাম ও খতিব।
এটা একটা সম্মান প্রদর্শন তার প্রতি। আর আজকে এখনই যে অবস্থা দাঁড়িয়েছে ঢাকার, মানুষ আর মানুষ, sylhet থেকে যাচ্ছেন প্রচুর মানুষ যাচ্ছেন, নেতা কর্মীরা যাচ্ছেন, সাধারণ সমর্থকরা যাচ্ছেন।
জি ঠিক, কিন্তু জিয়া রহমানের মৃত্যুতেও কিন্তু সেই রকম একটি জানাজা হয়েছিল, ঠিক ওই ধরনের, কিংবা তার চাইতে অবশ্যই বাড়বে, কারণ জনসংখ্যার দিক দিয়ে এখন তো মানুষ অনেক বেশি।
কাঁদছে দেশ, কাঁদছে মানুষ, এই শোকার্ত মানুষের ঢল আজকে নামবে। তারেক জিয়ার একটা খবর আছে, মায়ের জন্য দোয়া চান তারেক রহমান, দেশের মানুষের তার পরিবার সত্য ছিল।
তারেক তারেক জিয়ার একটা কথা বক্তব্য
কালকে তার একটা বক্তব্য আমরা পেয়েছি, একটা ইংরেজিতে একটা বাংলায়, আমরা syltv র যে পোর্টালে আমরা প্রকাশ করেছি। তিনি তার মায়ের কথা লিখেছেন, কেমন ছিলেন, আহ কিভাবে তাদের সংসার চালাতেন বা রাজনীতি করতেন, কিভাবে তাদেরকে বড় করেছেন, অনেকগুলি বিষয় চলে এসেছে।
না, এই খবরগুলো আসলে প্রত্যেকটা মিডিয়ার দায়িত্ব এগুলো তুলে ধরা, কিন্তু syltv একটা ভালো কাজ করেছে
আজকে আমরা দুটি প্রকাশ করেছি। আর বাকি যে খবর, নির্বাচনের খবর আছে, তিনশো আসনের জন্য বিএনপি তিনশো একত্রিশ জন আছেন, আর জামাতের চুয়াল্লিশ, এর মধ্যে থেকে তিনশো নির্ধারণ করা হবে আর
জামাতের দুইশো ছিয়াত্তর, এনসিপির চৌচল্লিশ জন। আমরা এদিকে দেখেছি চৌচল্লিশ যে এনসিপি এবং জামাত আবার কিন্তু একটা জোটের মধ্যে চলে আসছে।
এ নিয়ে আবার এনসিপির সমস্যা দেখা দিয়েছে, কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন যে এনসিপি আসলে
এনসিপি কিন্তু এখন আমরা জাতীয় পত্রিকা শেষ করে স্থানীয় পত্রিকার দিকে আসি এখন।
ঠিকছে কিনা।
ধন্যবাদ আজাদ ভাই। জাতীয় পত্রিকা সারাটাই খালেদা জিয়াকে নিয়ে, তার মৃত্যু, তার স্থানীয় পত্রিকাকে নিয়ে একই খবর আসছে।
স্থানীয় পত্রিকাও একইভাবে খুবই স্বাভাবিক,
প্রিয় দর্শক, আমি জাতীয় পত্রিকা পর সিলেটের স্থানীয় দৈনিক প্রথমে জালালাবাদ হাতে নিচ্ছি। মহাকালের পথে আপোষহীন নেত্রী, সর্বত্র শোকের ভারী আবহ। খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক, বিশ্ব নেতাদের শোক। ঘন কুয়াশা, গুড়ি বৃষ্টির আভাস, অব্যাহত থাকবে শীত। কালকে কিন্তু একটা কুয়াশা লাগে বৃষ্টির মতো কিন্তু পড়ছে sylhet, আজকে হচ্ছে।
আজকেও কিছু কিছু আছে।
জাতি মহান অভিভাবক হারালো প্রধান উপদেষ্টা, জামাত আমিরের শোক খালেদা জিয়ার মৃত্যুতে। এক দৃঢ় চেতা নেত্রী, তার ছবি সহ আসছে, সংগ্রামী আন্দোলনের ছবি সহ, যেটা আগে কভারে পড়েছেন।
যুগান্তরে যে ছবিটা আসছে ঐতিহাসিক ছবি,
জি, আসছেন ভারত, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা খালেদা জিয়ার।
বিশ্বনাথ তারা আসছেন
নেতৃবৃন্দ আসছেন। বর্ণাঢ্য এক রাজনৈতিক জীবন খালেদা জিয়াকে লেখা। সিলেটে অন্য ধরনের খবর এটা এখন। সিলেটে প্রাথমিকে শতভাগ বই পৌঁছেছে, কিন্তু হাই স্কুলে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে উনসত্তর ভাগ।
মাধ্যমিকে মাধ্যমিকে
এবারও আহ ইয়ে হচ্ছে না, বই উৎসব হচ্ছে না।
বই উৎসব হচ্ছে না।
এটা একটা ধারাবাহিক একটা সিন্ধু একটা আনন্দমুখর পরিবেশ ছিল, যেটা এবছরও করতে ব্যর্থ হলো সরকার। যাই হোক, এটা আগামীতে
যেভাবে আমাদের বিজয় দিবসের যে কুচকাওয়াজ গত দুই বছর ধরে হয়নি
হ্যাঁ সেটাও সেটাও ছিল না। তো এটা ছিল কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিশাল একটা আমেজ, কিন্তু এটা সম্ভব হলো না আর কি। আমরা আশা করব, দেশবাসী আশা করবে আগামীতে যেন এটা হয়।
হয়।
আরো খবর একটা অন্যরকম, জব্দ করা সাদা পাথর, অনেক কাঠখড়ি পড়ায় সাদা পাথরগুলো জব্দ হলো, নজরদারি নেই প্রশাসনের, সেটা চুরি হচ্ছে। আসছি শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠার খবর, সুনামগঞ্জে খাল পুনরুদ্ধার ও সংরক্ষণের সভা, শিক্ষা প্রতিষ্ঠানে একুশে ফেব্রুয়ারি ও মে দিবস সহ বেশ কিছু ছুটি বাতিল, বিশ্লেষণ করবেন আপনি পরে। খালেদা জিয়ার মৃত্যুতে মহানগর বিএনপির নানা কর্মসূচি, আহ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একাডেমির বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ, শাহজালাল জামিয়া নাজিরগাঁও মেরিট অ্যাওয়ার্ড প্রদান, চৌচল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা স্থগিত। এই নিয়েই কথা। আমার মনে হয় এই খবরটা একটু প্রপদ্যা আজকে আমাদের দেশের জন্য আর কি।
আলোচনার
শিক্ষা প্রতিষ্ঠানে আগে ছুটি ছিল একুশে ফেব্রুয়ারি, মে দিবস এবং হিন্দু ধর্মের যে সরস্বতী পূজায় তিনটা ছুটি কিন্তু বাতিল হয়েছে। কি প্রতিক্রিয়া একজন সাংবাদিক হিসাবে, বা আদৌ এটা ঠিক হলো কিনা বা বিবেচনা করা দরকার।
একুশে ফেব্রুয়ারি আমরা যে বাঙালি জাতি, আমাদের যে নিজস্ব ভাষা আছে, আমাদের সংস্কৃতি আছে, সেটার স্মারক রক্ত দিয়ে একুশে সূতিকাগার তো অবশ্যই আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তির, আমাদের শহীদরা ওই দিন প্রমাণ দিয়েছিলেন যে আমরা আমাদের অস্তিত্ব, আমাদের বাঙালিত্ব, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতির ব্যাপারে কোনো আপোষ নেই, কারো কাছে আমরা মাথা নত করব না।
এবং ওটা একুশে ফেব্রুয়ারি সূতিকা গান, কত সংগ্রাম ছিল একুশ ফেব্রুয়ারি।
আমরা এই নিয়ে এই নিয়ে আমাদের পরিচয়, এই নিয়েই আমাদের সবকিছু। এই একুশে ফেব্রুয়ারি আমাদেরকে বায়ান্ন থেকে একাত্তরে নিয়ে এসেছিল। আমাদের মূল প্রেরণা একুশে ফেব্রুয়ারি। এখনো bangladesh কে সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একুশে ফেব্রুয়ারির যে চেতনা, একুশে ফেব্রুয়ারির যে শপথ আমরা গ্রহণ করি, সেই শপথই সবচেয়ে দৃঢ় শপথ হয়।
বাঙালির মায়ের ভাষা মাতৃভাষা,
হ্যাঁ, এটা অস্বীকার করার উপায় নেই। আমাদের অনেকগুলো জাতীয় দিবস আছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ দিবস, একুশে ফেব্রুয়ারির মতো তাৎপর্যপূর্ণ, একুশে ফেব্রুয়ারির মতো প্রেরণাদায়ী দিন অন্তত আমরা মনে করি না আছে বলে, আমি মনে করি না। একুশে ফেব্রুয়ারি আমাদের মূল চেতনা, কারণ এই আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িত। আমাদের অস্তিত্ব একুশে ফেব্রুয়ারিতে। একুশে ফেব্রুয়ারিতে তো আমি আগেও বলেছি, আমরা উপলব্ধি করেছিলাম গভীরভাবে যে আমাদের ভাষা আছে, আমাদের জাতীয়তা আছে, আমাদের নিজস্ব আবাসভূমি দরকার।
সেটাই একুশে ফেব্রুয়ারি,
হ্যাঁ, আমরা সেই আবাসভূমি আমরা প্রতিষ্ঠা করেছি এবং bangladesh থেকে যদি একুশে ফেব্রুয়ারি চলে যায়, ছুটিটা চলে যায়, এবং এতদিন ধরে একুশে ফেব্রুয়ারি হ্যাঁ ছুটি ছুটি আমরা দেখে আসছি, সেটা যদি চলে যায়।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আসলে এই ছুটিটা কেমন যেন আমার আমার কাছে লাগছে।
আহ মে দিবস আন্তর্জাতিক একটা দিবস,
সারা যুগে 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 দিবসটি পালিত হচ্ছে।
এই দুটো এই বা এই দুটা ছুটির দিন বাদ দিয়ে এমন কি লাভ হবে, ক্ষতি হতে পারে। আমরা একুশে ফেব্রুয়ারির যেভাবে উপলব্ধ পালন করি, মে দিবস যেভাবে উদযাপন করি, শ্রমিকরা যেভাবে আহ সোচ্চার হন, নিজেদের অধিকার আদায়ের ব্যাপারে সচেতন হন, ততটুকু আর হবে না অবশ্যই।
একটি গুরুত্বপূর্ণ দিবস, গুরুত্বপূর্ণ দিবস এই দুটো আর কি।
ঠিক। আরেকটা আপনি বলেছেন,
আপনি কি কি বলবেন সরকারের কাছে মেসেজ, এটা কি পুনর্বিবেচনা করা যায় কিনা এই অস্তিত্বের আঘাত,
এটা তো এটা তো সরকারকে অবশ্যই উপলব্ধি করতে হবে। এটা তো এই যে দিনগুলো বা এই যে দিবসগুলো, এগুলো বাতিল করার যতই যুক্তি দেখানো হোক না কেন,
একটু ধোপে টিকছে না আর কি।
ঠিক আছে।
আসলে আসলে অস্তিত্বের উপর আঘাত আসতেছে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলো এই ছোট তো রাষ্ট্রীয় কাজকর্ম বন্ধ থাকে, কিন্তু মানসিকভাবে জাতিকে, মানুষকে মানুষকে
আমরা কি রাষ্ট্রপ্রধানের কাছে, বর্তমান সরকারের কাছে দাবি করতে পারি এটা, যে এটা পুনর্বিবেচনা করা হোক?
এটা তো অবশ্যই পত্রিকায় লেখা হয়েছে, নিশ্চয়ই এটা তাদের নজরে আসবে।
আসুন আমরা অন্য খবরের দিকে যাই। আর খবর অবশ্যই পত্রিকায় বলার মতো কিছু নয়। খালেদার মৃত্যুতে মহানগর বিএনপি নানা কর্মসূচি, সাত দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
সাত দিন ব্যাপী কর্মসূচি।
আর বাকিটুকু হচ্ছে বিভিন্ন শাখা প্রতিষ্ঠানে।
আর ওই সুনামগঞ্জের একটা খবর আছে, খাল পুনরুদ্ধার সংরক্ষণ, এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই এই জিনিসটা
আহ খাল বিল হাওর বর সব ভরাট হয়ে যাচ্ছে, নদী ভরাট হয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে, অবৈধ দখলে চলে যাচ্ছে। এগুলো উদ্ধার করা অত্যন্ত একটা শুভ উদ্যোগ।
এগুলো কি এই সংরক্ষণে পুনরুদ্ধার করে সংরক্ষণের জন্য সভা করলে চলবে না কাজের?
না না অবশ্যই না, সভা করতে হয়, সভা করতে হয় এই কারণে যে এখান থেকে সিদ্ধান্ত নিতে হয়, সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা হচ্ছে বড় কথা।
অনেক অনেক ধন্যবাদ। আমরা জানালাম শেষ করে আরো যেহেতু sylhet এর একটি পত্রিকা পড়া হয়নি এখনো, আহ sylhet মিরর, sylhet মিররেও খালেদা জিয়ার ছবি সহ আসছে, কালো করে দিয়েছে সারাটা পত্রিকার প্রথম অংশটুকু।
মিরর পূর্ণ পৃষ্ঠা,
মহাকালে আপোষহীন নেত্রী বড় করে লেখা হয়েছে। গৃহবধূ থেকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যেটা আপনি আগে বিশ্লেষণের মধ্যে করেছেন আগে।
পূর্ণ পৃষ্ঠাই খালেদা জিয়া সম্পর্কিত,
আর পুরো পৃষ্ঠে খালেদা জিয়া তিন দিনের রাষ্ট্রীয় শোক, রাজনীতিতে খালেদা জিয়ার তেতাল্লিশ বছর। এখানে যেহেতু sylhet এর পত্রিকা, sylhet এ নবম জাতীয় সংসদ নির্বাচনের সময় খালেদা জিয়া sylhet এসে আলিয়া মাদ্রাসায় ধানের ছড়া আর সাইফুর রহমান তৎকালীন আর একজন কৃতি পুরুষ sylhet এর কৃতি সন্তান, তার হাতে তুলে দিচ্ছেন একটা ছবি।
একজন কৃতি পুরুষ,
এটা আমরা দেখছি, এটা এই ছবি অনেক কিছু মনে করে দিয়েছে খালেদা জিয়া যে সঠিক মানুষের কাছে সঠিক জিনিসটাতে তুলে দিয়েছিল, উনি sylhet বাসীকে উপহার দিয়েছিল আর কি, মানুষকে চিনেছিলেন।
অবশ্যই মানুষ চিনতেন।
শোকে স্তব্ধ sylhet.
রহমান আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবিষ্কার।
জি, তারপরেও তো খালেদা জিয়াকে সেভাবে মূল্যায়ন করেছেন।
খালেদা জিয়া তাকে সম্মান দিয়ে গেছেন, আজীবন সম্মান দিয়ে গেছেন।
আরো খবর, জাতি মহান অভিভাবককে হারালো, প্রধান উপদেষ্টার বক্তব্য। জাতিসংঘ বিশ্ব নেতৃবৃন্দের শোক, দেশের মানুষই ছিল তার পরিবার, যেটা তারেক রহমান জাতীয় পত্রিকায় কথা বলেছেন।
তারেক রহমানের কথা।
শোকে স্তব্ধ sylhet, sylhet এর বিশেষ করে যারা বিএনপি রাজনীতি করেন, আমি আরিফুল রহমান সাহেবকে দেখেছি, আরিফুল হক চৌধুরীকে ডুকরিয়ে কাঁদতেছে একটা ইয়াতে দেখেছি।
sylhet. শুধু শুধু আরিফুল হক চৌধুরী না, বিএনপি নেতা কর্মীরা শুধু না, সাধারণ মানুষও কাঁদছে, শোকাভিভূত।
আহ সাধারণ মানুষ তো কাঁদছে কাঁদছে, কিন্তু আরিফের আরিফ ভাইয়ের কাঁদাটা দেখে সত্যি যে উনি যে এতটুকু শোকে ইয়ে হয়ে গেছে, যে দেখা গেল যে মিডিয়ার মধ্যে ধরে কথা বলতে পারছে না, কাঁদতেছে আর কি।
একটা বিষয় লক্ষ্য করার, সরকারি ছুটির দিনে কিন্তু sylhet এর দোকানপাট বন্ধ থাকে না, আজ কিন্তু দুপুর পর্যন্ত বন্ধ।
দোকানপাটও বন্ধ আছে। শ্রদ্ধা জানানোর একটা মানে প্রতীক হিসাবে এটা করা হয়েছে। ধন্যবাদ।
খালেদা জিয়ার প্রতি মানুষের যে শ্রদ্ধা,
শ্রদ্ধা, আন্তরিকতা এগুলোই তার বহিঃপ্রকাশ। খালেদা জিয়ার মৃত্যুতে রাজনীতিবিদের শোক, আবারও এই কথাটি এসছে। জানাজায় অংশ নিতে ঢাকার পথে sylhet এর হাজারো নেতাকর্মী। খালেদা জিয়ার শেষবার শেষবার sylhet এর সফরের স্মৃতি, অর্থাৎ দুই হাজার আঠারো সালে যিনি প্রথম শেষে আসছিলেন তার একটি ছবি, পদযাত্রা পদযাত্রা গাড়িতে গাড়ির বহরের একটি ছবি এখানে দেখানো হয়েছে। ফয়সল চৌধুরীর শোক, আপোষী নেত্রী, সংগ্রামী গণতন্ত্র জাতীয় প্রতীক, বিএনপি গোলাপগঞ্জ বিয়ানীবাজার প্রার্থী।
বিভিন্ন মহল থেকে বিশিষ্টজনরা
বিভিন্ন স্থানে খতমে কোরআন ও দোয়া। sylhet এ বিএনপির সাত দিনের কর্মসূচি, শোক পতাকা উত্তোলন, কালো ব্যাজ ধারণ। sylhet এ যেটা একটু আগে বলেছিলেন, দোকানপাট অর্ধ দিবস দোকানপাট বন্ধ থাকবে, অলরেডি বারোটা পর্যন্ত বন্ধ ছিল। চাকসু মামুনকে বহিষ্কার করলো বিএনপি, sylhet পাঁচ আসনের প্রার্থী দাঁড়ানোর কারণে আর কি।
এই বিষয়টি নিয়ে কালকে বেশ কথাবার্তা হয়েছে জাতীয় পর্যায়ে, যে যেদিন বেগম খালেদা জিয়া মারা গেলেন সেদিন চাকসু মামুন সহ নয় জনকে বহিষ্কার করা হয়েছে, রুমিন ফারহানা সহ।
জি,
এই কাজটা এই দিন না করলে হতো, গতকালের যে দিনটা ছিল অন্যরকম, আজকে অন্যরকম।
রাজনীতিতে কোনো শেষ বলতে কিছু না, আসলে রাজনীতির কথা বলা যায় না কখন কোন রকম কথা।
না, তবুও বিএনপির বিএনপি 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 মতো রাজনৈতিক দলের এইভাবে ওই দিন হ্যাঁ
তবে সুন্দর একটা কথা, বিবেকবানের কথা, একটা দিনটাকে একটু পরিবর্তন করে করতে পারতো, এটা তো রাজনীতিতে হবেই এরকম কাজ, কিন্তু পরিবর্তনটা সুন্দর একটা কথা বলেছেন, মানে এটা বিবেকের প্রশ্ন, যেটা আপনি যেটা বলছেন বিবেকের প্রশ্ন।
হতে পারে, বহিষ্কার হতে পারে, কিন্তু সময়টা বোঝা উচিত।
আহ আরো খবর, কাব্যের মতো করে লেখা, বিভিন্ন মহলের শোক, আপোষের নেত্রীর প্রয়াণে এক মহাকাব্যের সমাপ্তি। শুরু করেন আপনি কিছু বিশ্লেষণ, মোটামুটি সবই করেছেন।
আমরা তো আলাপ করলাম, সবই আলাপ হচ্ছে, একই তো একই বিষয়। আমরা
এবং জানা যায় যে sylhet থেকে হাজার হাজার নেতাকর্মী যাচ্ছে, তার খবর।
হ্যাঁ আমরা এটা আমরা আগে বলেছি। আমি মনে করি যে আমরা শেষ সময়ে চলে এসেছি। আমরা তার প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন নিবেদন করছি এবং আমরা অবশ্যই
শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন এবং আল্লাহ যেন ওনাকে বেহেশতের শ্রেষ্ঠতম স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন, এই প্রত্যাশা।
হ্যাঁ আমরা আমাদের ইতিহাসে তিনি অনন্য হয়ে থাকবেন আর অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবেন।
প্রিয় দর্শক, আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আজকে সারাটি পত্রিকায়, জাতীয় পত্রিকা, স্থানীয় পত্রিকায়, সারাটি পত্রিকায় আহ আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার মৃত্যু, আজকের জানাজা, লাখো মানুষের শোক ইত্যাদি ইত্যাদি নিয়ে সারাটি খবর। তার মধ্যে দুই একটি খবর যেমন ছিল সেটা আমরা পড়ে শুনেছি এবং অতিথির কাছ থেকে প্রত্যেকটি খবরের সুন্দর বিশ্লেষণ আমরা শুনলাম। আজকে আর নয়, আবারও কালকে, কালকে তো হ্যাঁ কালকে আগামীকালকে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আহ তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর সম্প্রচারে সহযোগিতা করার জন্য আবারও পরিশেষে আহ মালঞ্চ বুক সেন্টারের স্বত্বাধিকারী জনাব আব্দুল লতিফকে আহ কৃতজ্ঞতা জানিয়ে আহ মালঞ্চ বুক সেন্টারের উত্তরোত্তর উন্নতি কামনা করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।